সুপ্রিয় কৃষক বন্ধু, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকেও ভুট্টার বর্তমান বাজার দর সম্পর্কে আপনাদের মাঝে জানানোর জন্য আজকের এই ভিডিও, এবং এছাড়াও আজকের ভিডিওতে আমি আরও আলোচনা করব আপনারা কিভাবে ভুট্টা সংরক্ষণ করবেন। যারা ভুট্টা এখন বিক্রি করতে চান না, ভুট্টা সংরক্ষণ করে রাখতে চান যেন পরবর্তীতে দাম বাড়লে ভুট্টা বিক্রি করবেন, অথবা যারা ভুট্টা কিনে স্টক করে রাখতে চান এবং পরবর্তীতে দাম বাড়লে ভুট্টা বিক্রি করতে চান, তারা ভুট্টা কীভাবে সংরক্ষণ করে রাখবেন সে বিষয়ে আলোচনা করব। আপনারা যদি ভুলভাবে ভুট্টা সংরক্ষণ করেন বা ভুল পদ্ধতিতে ভুট্টা সংরক্ষণ করেন, সেক্ষেত্রে কিন্তু ভুট্টা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা দেখা যাচ্ছে ভুট্টা ভুল পদ্ধতিতে সংরক্ষণ করলেন, সেক্ষেত্রে তিন চার মাসের মধ্যে কিন্তু ভুট্টা সম্পূর্ণ নষ্ট হয়ে যেতে পারে, যার ফলে কিন্তু আপনার চালান পুরোটাই নষ্ট হয়ে যাবে। আর আজকের ভিডিওতে আমি আপনার সেই জিনিসটাই দেখিয়ে দেবো যে কোন পদ্ধতিতে আপনারা ভুট্টাটা সংরক্ষণ করে রাখলে ছয় মাস থেকে এক বছর পর্যন্ত আপনারা ভুট্টা সংরক্ষণ করতে পারবেন, ভুট্টা কোনোভাবেই নষ্ট হবে না। তো আপনি যদি আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখেন এবং এই ভিডিওতে দেখানো প্রত্যেকটা পদ্ধতি অবলম্বন করে বা অনুসরণ করে যদি আপনারা ভুট্টা সংরক্ষণ করেন, সেক্ষেত্রে ছয় মাস থেকে এক বছর পর্যন্ত কিন্তু আপনার ভুট্টাটা সংরক্ষণ করে রাখতে পারবেন। সেক্ষেত্রে যখনই ভুট্টার দাম বাড়বে তখনই ভুট্টাটা বিক্রি করে দিবেন, যার ফলে কিন্তু আপনারা অধিক লাভবান হতে পারবেন। এ কারণেই ভুট্টা সংরক্ষণ করে রাখার পদ্ধতিটা জানা অত্যন্ত জরুরি। আপনি যদি এই পদ্ধতিটা না জেনে থাকেন তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো ভিডিওটি শুরু করার আগে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনি হয়তো একজন কৃষক, আপনি অনেক ইনভেস্ট করে এবং অনেক পরিশ্রম করে ভুট্টা ফলিয়েছেন এবং এখন যে দামে ভুট্টাটি বিক্রি হচ্ছে, যদি এই দামে ভুট্টা বিক্রি করেন তাহলে হয়তো আপনার চালান উঠবে না বা আপনার লস হবে। সেক্ষেত্রে আপনি ভুট্টা সংরক্ষণ করতে চাচ্ছেন, বা অনেকেই ব্যবসা করার ইচ্ছা রয়েছে যারা ভুট্টা কিনে এই মুহূর্তে স্টক করে রাখতে চাচ্ছেন এবং পরবর্তীতে যখন দাম বাড়বে তখন ভুট্টা বিক্রি করতে চাচ্ছেন, তারা কীভাবে ভুট্টা সংরক্ষণ করবেন সেটাই আজকের মূল আলোচনা। তো ভুট্টা সংরক্ষণ করে রাখার জন্য প্রধানত আপনাকে তিনটি বিষয় মাথায় রাখতে হবে। যার প্রথম বিষয় ভুট্টার ময়েশ্চার। আপনাকে অবশ্যই ভুট্টা খুব ভালো করে শুকিয়ে নিতে হবে এবং ভুট্টার ময়েশ্চারটা চোদ্দোর নিচে নিয়ে নেমে আনতে হবে। আপনি যদি পনেরো ষোলো ময়েশ্চারের ভুট্টা সংরক্ষণ করেন সেক্ষেত্রে কিন্তু তিন তিন মাসের মধ্যেই কিন্তু ভুট্টা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই কারণে ভুট্টা সংরক্ষণ করতে হলে অবশ্যই চোদ্দো বা সাড়ে তেরো বা তেরো এরকম ময়েশ্চার এনে তারপরে ভুট্টা সংরক্ষণ করতে হবে। আপনি যদি ভুট্টার ময়েশ্চার বুঝতে না পারেন সেক্ষেত্রে অবশ্যই এক কেজি বা আধা কেজি ভুট্টা শুকানোর পর সেই ভুট্টাগুলো নিয়ে একটি ব্যবসায়ীর কাছে, যেখানে মিটারে ভুট্টার ময়েশ্চার মাপা হয়, সেখানে গিয়ে আপনারা ভুট্টার ময়েশ্চারটা দেখে আসতে পারেন এবং দেখার পরেই কিন্তু আপনারা সেই ভুট্টাগুলো সংরক্ষণ করে রাখার জন্য প্রস্তুত করবেন। তো এই ভুট্টার ময়েশ্চার মাপার সময় আপনাকে একটি বিষয় খেয়াল রাখতে হবে, যেন ভুট্টা আপনি রোদ থেকে নিয়েই সাথে সাথে যে মিটারে মেপে দিবেন না, কারণ সেই সময় যদি ভুট্টার ময়েশ্চার ষোলোও থাকে তারপরে ভুট্টা গরম থাকার কারণে কিন্তু চোদ্দো দেখাতে পারে এবং পরবর্তীতে কিন্তু সেটা আবার ষোলোই উঠে যায়। এ কারণে আপনারা ভুট্টা রোদ থেকে উঠিয়ে মিনিমাম তিন চার ঘন্টা ছায়া রাখার পরে ভুট্টা যখন ঠান্ডা হবে তখন ওই ভুট্টাটি আপনারা মিটারে দেবেন বা তখন ময়েশ্চারটা পরিমাপ করবেন, তাহলে আপনারা একদম অ্যাকুরেট মাপটি পাবেন যে আপনার ভুট্টায় কী পরিমাণ ময়েশ্চার আছে।
তো ময়েশ্চার মাপা হয়ে গেল। আপনি যখন দেখবেন আপনার ভুট্টা তেরো বা চোদ্দো পর্যন্ত আছে ময়েশ্চার, তখনই আপনি ভুট্টাগুলো উপযুক্ত মনে করবেন সংরক্ষণ করার জন্য। এবং সংরক্ষণের জন্য আপনারা কখনোই সারের বস্তা বা পোলট্রির ফিডের বস্তা বা ভুসির বস্তা এই জাতীয় বস্তাগুলো ব্যবহার করবেন না। ভুট্টা সংরক্ষণ করে রাখার জন্য অবশ্যই আপনারা চটের বস্তা বা সালার বস্তা যেটা বলে সেই সালার বস্তাটা ব্যবহার করবেন, তা না হলে কিন্তু আপনাদের ভুট্টা নষ্ট হয়ে যেতে পারে। তো অনেকেই যে ভুলটি করে থাকে, ভুট্টা চটের বস্তায় না রেখে সারের বস্তা বা ফিডের বস্তা বা ভুসির বস্তা এই জাতীয় বস্তায় যখন ভুট্টাটি রাখে তখন কিন্তু তিন চার মাসের মধ্যেই ভুট্টাগুলো নষ্ট হয়ে যায়। কারণ এই বস্তায় রাখলে ভুট্টার ভিতরে ঘামে, যার ফলে কিন্তু ভুট্টা দ্রুত পচনশীল হয়ে যায়, পচন লেগে যায়, যার ফলে কিন্তু ভুট্টাগুলো নষ্ট হয়ে যায়। এ কারণে অবশ্যই আপনারা চটের বস্তা বা সালার বস্তায় ভুট্টা সংরক্ষণ করে রাখবেন। এবং তৃতীয় যে বিষয়টি মাথায় রাখতে হবে সেটা হচ্ছে কখনোই ভুট্টার যে বস্তা, সেই বস্তাগুলো আপনারা মেঝেতে রাখবেন না। মেঝে থেকে কিন্তু একটু উঁচুতে রাখতে হবে। আপনারা বাঁশ অথবা কাঠ দিয়ে কিন্তু একটি মাচা তৈরি করবেন, যেটার উচ্চতা মিনিমাম আধ হাত হতে হবে বা ছয় ইঞ্চি হতে হবে। এরপরে কিন্তু সেই মাচার উপরে আপনারা ভুট্টার বস্তাগুলো রাখবেন, তাহলে কিন্তু ভুট্টা মেঝেতে রাখলে যে ঘাম সৃষ্টি হয়, ঘেমে কিন্তু নিচের বস্তাগুলো পচন ধরে যায়। যদি আপনারা মাচায় রেখে একটু উঁচুতে রাখেন সেক্ষেত্রে কিন্তু ঘামবে না, এবং যদি উঁচুতে রাখেন সেক্ষেত্রে কিন্তু ইঁদুরে কাটার সম্ভাবনা থাকবে না। এ কারণে অবশ্যই আপনারা কাঠ বা বাঁশ দিয়ে মাচা করে সেই মাচার উপরে বস্তাগুলো রাখবেন, তাহলে কিন্তু ভুট্টাগুলো খুব সুন্দরভাবে আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন। আর এই পদ্ধতিতে সংরক্ষণ করে রাখলে অবশ্যই ছয় মাস থেকে এক বছর পর্যন্ত কিন্তু ভুট্টা খুব ভালোভাবে সংরক্ষণ করতে পারবেন। এর মধ্যে যখন দাম বাড়বে তখন কিন্তু আপনারা ভুট্টাগুলো বিক্রি করে দিতে পারবেন। এছাড়াও আরও একটি বিষয় আপনাদের মাথায় রাখতে হবে, অনেক সময় দেখা যায় যে ভুট্টার মধ্যে ছয় মাস পার হয়ে গেলে ভুট্টার মধ্যে দেখা যায় যে উই লাগে বা বিভিন্ন ধরনের পোকা লাগে, ভুট্টাগুলো খেয়ে ফেলে, যার ফলে কিন্তু ভুট্টার কোয়ালিটি নষ্ট হয়ে যেতে পারে। এ কারণে আপনারা যদি প্রত্যেকটা বস্তার মধ্যে কিছুটা নিম পাতা রেখে দেন সেক্ষেত্রে কিন্তু এই উই বা পোকা লাগবে না, যার ফলে কিন্তু ভুট্টা ছয় মাস এক বছর পর্যন্ত খুব ভালোভাবে আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন। তো ভিডিওর প্রথমেই বলেছিলাম আজকে ভুট্টার বর্তমান বাজার দর নিয়েও কথা বলবো। তো ভুট্টার বর্তমান বাজার দর কিন্তু একই রয়েছে, ভুট্টার বর্তমান বাজার দর কিন্তু কোনো পরিবর্তন হয়নি। বেশ কিছুদিন ধরে দেখা যাচ্ছে যে ভুট্টার বর্তমান বাজার দর কিন্তু একই রকম রয়েছে, অর্থাৎ এগারোশো থেকে বারোশো এর মধ্যে কিন্তু শুকনা ভুট্টাগুলো বিক্রি হচ্ছে। তো আপনার এলাকায় ভুট্টা কী দামে বিক্রি হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।